সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে আলো আসবেই নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের স্ক্রিনশট ভাইরাল হয়েছে, যেখানে আওয়ামী লীগ সমর্থক হিসেবে পরিচিত অভিনয় শিল্পীদের একটি দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমানোর জন্য নিজেদের পরিকল্পনা বাস্তবায়নে বিভিন্ন কর্মসূচি নিয়ে আলাপ আলোচনা করতেন। এইসব স্ক্রিনশট ভাইরাল হওয়ার পরে তাদের নিয়ে সর্বমহলে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। এর মধ্যে কেউ কেউ নিজেকে জড়িত নয় বলে দাবি করেছেন। অভিনেতা ফজলুর রহমান বাবু সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে জানান দেন, ঢালাওভাবে কাউকে দোষারোপ করা বা সমালোচনা করা ঠিক না। পোস্ট করে এই অভিনেতা বলেন, হোয়াটসঅ্যাপে আলো আসবে গ্রুপে অ্যাড হওয়া প্রসঙ্গে আমার কিছু কথা। একটা গ্রুপে অ্যাডমিনের কাছে ফোন নাম্বার থাকলেই তিনি সেই গ্রুপে যাকে তাকে অ্যাড করতে পারেন। অনেক গ্রুপ আছে যেখান থেকে চাইলেও কেউ বের হতে পারে না যদি অ্যাডমিন তাকে ডিলিট না করে। গ্রুপে কখনো প্রবেশ করেনি দাবি করে ফজলুর রহমান বাবু লিখেছেন, আলো আসবে গ্রুপে আমি কখনো প্রবেশ করিনি বা কে কি লিখেছে তা আমি ওখানে দেখিনি। আমি কি করে জানবো ওরা কি লিখছে? ঢালাওভাবে কাউকে দোষারোপ করা বা সমালোচনা করা ঠিক না। এই পোস্ট করার পরে তোপের মুখে পড়েছেন এই অভিনেতা। কমেন্ট বক্সে একজন লিখেছেন, আপনাদের হাতে বাচ্চাগুলো রক্ত লেগে আছে, দেখেন ভালো করে। হাসিনা যখন গণহত্যায় মেতে উঠল তখন আপনারা তার সঙ্গী হলেন। আমার এখন আপনাদের ঘৃণা করতেও ঘেন্না লাগে। হাজারের উপরে শহীদ হয়ে যাওয়া সন্তান হারানো সব মায়ের অভিশাপগুলো নেমে আসবে আপনাদের জীবনে ইনশাল্লাহ। নাজমুল হোসেন নামে একজন নেটিজেন লিখেছেন, অনেক বেশি কষ্ট পেলাম প্রিয়। আরেকজন নেটিজেন লিখেছেন, ভাই আপনাকে এরকম একটা গ্রুপে কেউ অ্যাড করেছে, আপনি দেখলেন সেখানে গণহত্যার প্ল্যান চলছে, তো গ্রুপ থেকে বেরিয়ে গেলেন না কেন? এদিকে হোয়াটসঅ্যাপ গ্রুপের সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত এবং সংসদ সদস্য ফেরদৌসের নেতৃত্বে সবাইকে গ্রুপে অ্যাড করা হয়, যারা মূলত আওয়ামী লীগকে সমর্থন করে। কিন্তু ফজলুর রহমান বাবু সে গ্রুপে কোনো কিছু না লিখলেও ঢালাওভাবে তাকে দোষারোপ বা সমালোচনা করা হচ্ছে। গ্রুপের সদস্যদের তালিকায় আরও আছেন sohana saba, জ্যোতিকা জ্যোতি, অরুনা বিশ্বাস, ফেরদৌস ছাড়াও ছিলেন riaz ahmed, সুবর্ণা মোস্তফা, আজিজুল হাকিম, স্বাগতা, বদরুল আনাম সৌদ, shomi kaisar, tanveen sweety, Ashna Habib Bhabna, shamima tusty, Jamshed Shamim, Urmila Srabanti Kar, Saju Khadem, Ridi Haque, Dipanwita Martin, Simon Sadiq, Zayed Khan, Liaquat Ali Lucky, Nuna Afroz, Rokeya Prachi, Rounak Hasan, Ahsanul Haque Minu, Gulzar, S A Haque Olik সহ আরও অনেকেই।